আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো আমরা মেট্রো রেলে যাব, যেই বলা সেই কাজ। চলে এলাম মেট্রো রেলের বারান্দায়। তো আমরা হাঁটতে হাঁটতে যাইতেছিলাম উপরে, যেহেতু টিকিট না কাটলে মেট্রো রেল দেখা যাবে না, তো টিকিট অবশ্যই কাটতে হবে। তো তাই জন্য বললাম যে আমরা এখন মেট্রো রেলের বারান্দায়। আমি দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও করে নিতেছিলাম আর কি। তো আমার হাজব্যান্ড গেছিল টিকিট কাটার জন্য, আমার হাজব্যান্ড একটা কষ্ট করে দাঁড়ায় আছে টিকিট কাটার জন্য, আর আমি ভিডিও করতেছিলাম। অবশেষে টিকিট কেটে নিয়ে আসলো, যেহেতু আমরা তিনজন তাই জন্য তিনটে টিকিট কেটে নিয়ে আসছে। মানে মেট্রো রেলে ওদিনকে এত মানুষ ছিল, মানে এত ভিড়, তো যাওয়ার সময় এত ভিড় পাই নাই। তো আমি বসেছিলাম, ওরা দুজন দাঁড়ায় ছিল। বাইরের ওয়েদার একটু ভিডিও করতেছিলাম। আগারগাঁওর বাইরে থেকে দেখা যাচ্ছিল যে এয়ারফোর্স মিউজিয়ামের এরিয়াটা আর কি। তো যার পর আমরা বললাম যে চলো আমরা এখানে নেমে এয়ারফোর্স মিউজিয়ামটা একটু পরিদর্শন করি। টিকিট কাটলো ভাইয়া, তো আমরা ভিতরে, এখানে অনেক বড় এরিয়া, আগারগাঁও নামলেই রেল স্টেশনের সাথেই এই মিউজিয়ামটি। তো তারপর আমরা ভিতরে ঢুকলাম, জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। ভিতরটা পরিবেশটা এত সুন্দর, জাস্ট ওয়াও। রাস্তার দুই পাশে গাঁদা ফুল ফুল ফুটে আছে, কি যে সুন্দর দেখা যাচ্ছে। তারপর আমরা একটা প্লেনের ভিতরে ঢুকলাম, তো ওর ভাইয়া আর ও দুজন একদম প্লেনে পাইলট হয়ে গেছিল দুজনের। মিউজিয়ামে অনেক পুরাতন, অনেক অনেক বছর আগের প্লেনের সকল বর্ণনা সহ দেওয়া আছে। এইটা নিয়ে আমি আলাদা করে একটি ব্লগ করব। এখন আপাতত আমরা এখান থেকে বিদায় নিতে চাচ্ছি, কারণ তখন অনেক রাত হয়ে গেছিল, তো যার কারণে আমাদের আবার বাসায় ফিরতে হতো। মেট্রো রেল আটটার দিকে বন্ধ হয়ে যায়। তো আমরা আবার আসলাম টিকিট কাটার জন্য, দেখতে পাচ্ছেন কত লাইন। তো তারপরে অবশেষে আমরা মেট্রো রেলে উঠে চলে আসলাম বাসায়। তো টাটা, বাই বাই, ব্লগটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।